সংবিধান আমি তো সেটাই শুরুতে বললাম, সাথে আমি এটাও বললাম যে আমি নিজে বুঝি না যে এতগুলো ধারার মধ্যে কি করে আমি হ্যাঁ না বলে প্যাকেজ নিব, মানে এটা তো প্যাকেজ সিস্টেমে আমাকে যেতে হবে।
তাহলে BNP কি ভাবছে যে আগামী সংসদই এটার ফয়সালার চূড়ান্ত সিদ্ধান্ত?
নিশ্চয়ই তাই। ধরুন আপনি এখন সব ব্যাপারে একমত হলেন দলগুলো, BNP যে গিয়ে সরকার গঠন করবে তেমন তো নাও হইতে পারে, অন্য কোনো দলও তো সরকার গঠন করতে পারে।
Rumeen Farhana, আপনাকে দিয়ে শুরু করতে চাই। মহাসচিব বলছেন যে সংস্কারের ফয়সালা হবে আগামী সংসদে। তাহলে এতদিনের আলাপ আলোচনা, এত সময়, তাহলে এইটা আসলে এই BNP-র তো এই কথা আগেই বলার দরকার ছিল, জামায়াতের অভিযোগ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, জোর করে তো আসলে ঐক্যমত চাপিয়ে দেওয়া যায় না। প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা আছে, নিজস্ব রাজনৈতিক বক্তব্য আছে, নিজস্ব রাজনৈতিক পলিসি আছে এবং সংবিধানের ব্যাপারে তার নিজস্ব মতামত আছে। আপনি যখন 5টা, 7টা, 10টা রাজনৈতিক দলের সঙ্গে বসবেন, তখন আপনাকে এটাই মাথায় রেখে বসতে হবে যে 5টা, 10টা, 7টা মত ভিন্ন ভিন্ন আসবে। সো এই ভিন্ন মতগুলোর মধ্যে কতটুকু অ্যাকোমোডেট করা যায়, কতটুকু একমতে আসা যায়, সেটাই হচ্ছে প্রধান চ্যালেঞ্জ। দলগুলো যে একেবারে একমতে আসে নাই কোনো ব্যাপারে তা কিন্তু না। আমরা দেখেছি BNP অনেকখানি ছাড় দিয়ে মেনে নিয়েছে যে এক ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমরা দেখেছি সংসদে উচ্চকক্ষের ব্যাপারে দলগুলো একমত হয়েছে। আমরা দেখেছি সংসদে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, সেখানেও মোটামুটি এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠা হয়েছে। সংসদে যে স্থায়ী কমিটিগুলো আছে, ইম্পর্টেন্ট 5টা 6টা কমিটির প্রধান বিরোধী দল থেকে হবে, সেখানেও দলগুলো একমত হয়েছে। আমরা দেখেছি আপার হাউসে পিআর পদ্ধতি হয়তোবা দলগুলো একমত হতেও পারে, যদি অন্য ব্যাপারে নোট অফ ডিসেন্ট আছে, বাট অন্যগুলোতে যদি অন্য দল ছাড় দেয়, হয়তোবা BNP ব্যাপারে ছাড় দিলেও দিতে পারে, সেটা এখনো খুব স্পষ্ট না।
নোট অফ ডিসেন্ট আছে BNP-র এখানে, কিন্তু আপনার একেবারে শেষ জায়গায় এসে যখন এটা কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে অথবা এইটার যে একটা আদেশ জারি করবে সরকার, ঠিক তার আগ মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য, এখন তো সরকার যে তাদেরকে বলেছিল যে তোমরা মিউচুয়াল করে আসো এবং একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জানাও, সেটাও তো শেষ। তাহলে এখন কি?
দেখুন, ঐক্যমতে আসবার ব্যাপারে, যেই ব্যাপারে how to execute, কি করে সনদ বাস্তবায়ন হবে, এই ব্যাপারে ঐক্যমতে আসবার চেষ্টা কিন্তু কম করা হয় নাই। গণভোট সংবিধানে নাই, প্রাথমিকভাবে BNP সেই ব্যাপারে একমত না হলেও পরে BNP মেনে নিয়েছিল যে ঠিক আছে গণভোট হোক। আমি জানি না ব্যক্তিগতভাবে যে এই যে 48টা বা 84টা ব্যাপার, এই ব্যাপারগুলো প্রত্যেকটাতে মানুষ কি করে কেবলমাত্র হ্যাঁ না, মানে প্যাকেজ পদ্ধতিতে হ্যাঁ নাতে যাবে। মানে ধরেন আমি কয়েকটা ধারার সঙ্গে একমত, বাকিগুলোর সঙ্গে একমত না, কিন্তু আমাকে হ্যাঁ বা না এর মধ্যে থাকতে হবে। এক। দুই হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণ যারা, যাদের মানে 80 to 85% মানুষ, তারা কিন্তু নেক্সট সরকারের কাছে এই ধরনের সংস্কারের ব্যাপারে খুব একটা পরিষ্কার না যে আসলে সংসদ উচ্চকক্ষ কি। আপনি যদি যিনি শ্রমজীবী মানুষ তাকে জিজ্ঞেস করেন সংসদে উচ্চকক্ষ হলে কি হবে, পিআর পদ্ধতি হলে কি হবে, উনি কিন্তু আপনাকে উত্তর দিতে পারবে না। তো যেই দেশের মেজরিটি, ব্রুট মেজরিটি এই সংস্কারের বিষয়গুলোর ব্যাপারে নিজেরাই খুব পরিষ্কার না, তারা হ্যাঁ বা না এর মধ্যে দিয়ে কিভাবে উত্তরে যাবে, সেই আর্গুমেন্ট একপাশে সরিয়ে রেখে আমরা বলি দলগুলো কিন্তু গণভোটের ব্যাপারে একমত হয়েছে, BNP, জামাত, এনসিপি, অন্যান্য পলিটিক্যাল পার্টি গণভোট। এখন গণভোট কবে হবে এইটা নিয়ে এখন দ্বিমত দেখা যাচ্ছে।
কিন্তু মাঝখানে মনে হয় BNP র পক্ষ থেকে আমরা গতকালকেই আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের কাছে শুনছিলাম যে গণভোট সংবিধানে নাই।
না, গণভোট সংবিধান আমি তো সেটাই শুরুতে বললাম, সাথে আমি এটাও বললাম যে আমি নিজে বুঝি না যে এতগুলো ধারার মধ্যে কি করে আমি হ্যাঁ না বলে প্যাকেজ নিব, মানে এটা তো প্যাকেজ সিস্টেমে আমাকে যেতে হবে।
তাহলে BNP কি ভাবছে যে আগামী সংসদই এটার ফয়সালার চূড়ান্ত সিদ্ধান্ত?
নিশ্চয়ই তাই। ধরুন আপনি এখন সব ব্যাপারে একমত হলেন দলগুলো, BNP যে গিয়ে সরকার গঠন করবে তেমন তো নাও হইতে পারে, অন্য কোনো দলও তো সরকার গঠন করতে পারে। আপনি যখন আগের থেকেই একটা রেজাল্ট অ্যাজিউম করেন এবং তারপরে আপনি আপনার স্ট্র্যাটেজি ঠিক করেন, তাহলে হচ্ছে আপনি খুবই ন্যারো একটা ভিশন নিয়ে, খুবই ন্যারো একটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করছেন। সরকারে যেই যাক না কেন, তাকে তো সেই অথরিটি তার থাকতে হবে যে সে চাইলে সরকার সংস্কারগুলো বাস্তবায়ন করতেও পারে, সে চাইলে হয়তো করবে না। তো আপনি এখন কি করে এটা এনশিওর করার চেষ্টা করছেন যে ভবিষ্যতে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে সে এই সনদ বাস্তবায়ন করবে? সেটা এখনই একটা ধরুন গণভোট হলো, গণভোটে কথায় কথা হ্যাঁও জয়যুক্ত হয়ে গেল, কিন্তু পরবর্তীতে যারা সরকারে আসলো তারা তাদের নোট অফ ডিসেন্ট সহ যেটা তাদের যেভাবে সুবিধা সেভাবে বাস্তবায়ন করলো, কিংবা বাস্তবায়ন করলোই না, ধরেন আমি একদম এক্সট্রিম আর্গুমেন্টে যাচ্ছি, তখন আপনার হাতে আর কি অবশিষ্ট থাকে? আপনাকে ওই হয় তাকে আন্দোলন করে নামাতে হবে, অথবা আপনাকে পরবর্তী নির্বাচনের জন্য দাঁড়াতে হবে।
সেটাই অনেকে আসলে বলছে যারা এটা করলোই না তারা হচ্ছে গণভোট ছাড়া পরবর্তী যে নির্বাচন তারই লেজিটিমেসি থাকে না।
আমার ভাই একটা কথা বলেছেন, আমি তার সাথে সম্পূর্ণ একমত, যে এই যে জুলাই সনদ, it's a contract and it's a binding contract for all the parties who has signed. যারা যারা রাজনৈতিক দলগুলো এটাকে সই করেছে, definitely it's a binding contract for them. But একটা ভেরি বেসিক প্রিন্সিপাল হচ্ছে ফ্রড ভিশিয়েটস এভরিথিং। ফ্রড যখন হবে, ফোরজারি যখন হবে, প্রতারণা যখন হবে, তখন এই কন্ট্রাক্টটা আর কোনো পক্ষের ওপরেই এবং যার উপরে এই ফ্রডটা করা হয়েছে বা যে মনে করছে যে তার উপরে ফ্রড হয়েছে, তার জন্য এই কন্ট্রাক্টটা আর বাইন্ডিং থাকে না। যখন জুলাই সনদটা BNP র সামনে যেভাবে আগে দেওয়া হয়েছিল অ্যাজ it is বা হুবহু যখন সই করার সময় তার সামনে দেয়া হলো না, এবং পরবর্তীতে যখন তাদেরকে দেখানো সেই সনদ থেকে আমরা দেখলাম সরকার বেশ খানিকটা সরে গেছে, নোট অফ ডিসেন্টগুলো অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, বলা হচ্ছে 270 দিনের মধ্যে এটা কার্যকর করতে হবে, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে।
স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপন হয়ে যাবে।
এই বিষয়গুলো যখন BNP র সামনে আসলো, অবভিয়াসলি BNP মনে করলো যেখানে তার সঙ্গে প্রতারণা বা ফ্রড করা হয়েছে। আর যখন ফ্রড হয় তখন সেই সনদ বা কন্ট্রাক্টের আর কোনো বাইন্ডিং এফেক্ট থাকে না। জিয়াউর রহমানের সাহেবের সময় যেই হানা ভোট হয়েছে, হ্যাঁ সেখানে 19 দফার ব্যাপারে কথা হয়েছে, কিন্তু সেই 19 দফাটা যদি আপনি আমি পড়ি আমাদের বুঝতে কিন্তু কোনো সমস্যা হবে না। সহজ সরল, ওখানে স্বাস্থ্যের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে, আমাদের ডে টু ডে লাইফের সঙ্গে বহু কিছুর ব্যাপারে সেখানে আলাপ করা আছে, কনস্টিটিউশনাল ম্যাটারের ব্যাপারেও বলা হয়েছে।
ভাই বলছে অধিকাংশ বিষয় সংবিধান।
কিন্তু অ্যাটলিস্ট সেটা মানুষের কাছে কমিউনিকেট করবার জন্যে ভাইয়ের ভাষ্য মতেই হেলিকপ্টার দিয়ে হলেও প্রচার চালানো হয়েছে। আপনি আমাকে বলেন তো, এই 84টা দফা নিয়ে আমি তো গ্রামে গঞ্জে যেতে হয় আমাকে, আমি কিন্তু গ্রামে গঞ্জে মানুষের কাছে আমি এমনিও জিজ্ঞেস করছি, স্বতঃপ্রণোদিত হয়ে জিজ্ঞেস করছি, ইভেন কি আমি ইয়াং জেনারেশন যারা হয়তো কলেজে পড়ছে বা বিএ বিকম পড়ছে তাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো 84টা যে অনুচ্ছেদ আছে ওখানে কি আছে, কি বলা আছে, বা কি বলে না আপা এগুলা ঠিক আছে আছে, এটা আপনারা ভালো বুঝবেন, আপনারা আইনজীবী, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বুঝবেন, আমাদের ওটা দরকার নেই। আমি এই যে বিএ পাশ করবো, আমি চাকরিটা কোথায় করব ওইটা দেখেন, আমি বিদেশ যাইতে চাই, ওইটাকে আমরা সহজ করা যায়। আপনি মানুষের জন্য তো সবকিছু, তাই না? মানুষের ফোকাসটা কোন দিকে, মানুষ কি চাইছে সেটা কি আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তারপরও আমি সকল আর্গুমেন্ট একপাশে সরিয়ে রেখে, BNP তো সনদ স্বাক্ষরের পরেও গণভোটের ব্যাপারে দ্বিমত করে নাই। BNP বলছে ঠিক আছে গণভোট হোক, কিন্তু নির্বাচনের দিন হোক। ধরুন।